নমস্কার, আমি অর্চনা, চলে এসেছি নতুন একটি ভ্লগের সাথে। অনেক দিন ধরেই ভাবছিলাম মাকে নিয়ে একবার মায়াপুর ঘুরে আসবো। আসলে আমার মা এই সংসার জীবনে প্রবেশ করার পর আর কোথাও কোনোদিনই ঘুরতে সেরকম যেতে পারেনি।
যেতে
আমার দাদা ছোট থাকতে একবার নাকি ঘুরতে গেছিল মায়াপুর, পরে আর সেভাবে কোথাও যায়নি।
তারপর জি
যেহেতু গরমের ছুটি শেষ হলে স্কুল টুল সব খুলে যাবে, ভাবলাম আর দেরি করা যাবে না, স্কুল খোলার আগেই মাকে নিয়ে কোথাও বেরিয়ে আসতে হবে।
তাই তাই
এই গরমে শনিবার দিন সকাল সকাল মা আর আমি সুন্দরভাবে রেডি হয়ে পড়লাম মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে।
বেরিয়ে আমাদের
আমাদের বাড়ি যেহেতু কৃষ্ণনগরে, তাই কৃষ্ণনগর স্টেশন থেকে মায়াপুর ঘাটে যাওয়ার জন্য উঠতে হয় অটো, যার ভাড়া নেয় মাত্র তিরিশ টাকা, আর ঘাট পার হতে হয় মাত্র তিন টাকার টিকিট।
কে যে কেটে
এভাবেই ঘাট পার হয়ে আমরা পৌঁছে গেলাম মায়াপুর।
পুর
সকালে কিছু খেয়ে বেরিয়েছিলাম না, তাই খুব খিদে পেয়ে গেছিল বলে সেখানেই একটা দোকানে গিয়ে খেয়ে নিলাম কচুরি।
তার
তারপরে টোটোর মাধ্যমে আমরা চলে গেলাম মায়াপুর ইস্কন মন্দির, অর্থাৎ এশিয়ার বৃহত্তম মন্দির।
রে দু
সেখানে পৌঁছে প্রথমেই আমরা দুপুরের ভোগ প্রসাদ খাওয়ার জন্য চল্লিশ টাকা দিয়ে দুটো লাঞ্চের টিকিট কেটে নিলাম।
ন লাম
লাঞ্চের তিনটে ভাগ ছিল, সেরকম তিনটে টিকিটের মূল্য আলাদা আলাদা।
আদা
আমরা মোটামুটি নর্মাল বাজেট যেটা সবাই নিয়ে থাকে সেটাই নিয়েছি। মাও যেহেতু সেরকম কিছু খেয়ে এসেছিল না, তাই মায়েরও খিদে পেয়ে গেছে।
ছিলাম
কিন্তু আমি যে দোকান থেকে খেয়েছিলাম সেটা হলো আমিষ দোকান।
কিন্তু
আসলে মায়াপুরে এই মন্দিরের আশেপাশে যে দোকানগুলো আছে সেগুলো সবই আমিষ দোকান।
সে
যেহেতু সেদিন ছিল শনিবার, তাই মা কোনোভাবেই আমিষ খাবে না, সেই কারণে অনেক খুঁজে খুঁজে একটা দোকান পেলাম যেখানে নিরামিষ কচুরি বিক্রি করা হচ্ছে। কিন্তু সেরকম একটা খেতে ভালো ছিল না।
ছিল
আমি যেই দোকান থেকে খেলাম সেই দোকানটা ভালো ছিল না, এই দোকানের তরকারিটাও ভালো ছিল না, দুটোই যেন মনে হচ্ছিল বাসি। যাই হোক, তারপর আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম মন্দিরে প্রবেশ করার জন্য।
বাসি সে
সেখানে গিয়ে শুনলাম বারোটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায় এবং টিকিট কাটতে হবে। আর তখন প্রায় বারোটা বেজে গেছিল। আমরা জোর জবরদস্তি করে বললাম টিকিট কেটে আনছি, আমাদের একটু ঢুকতে দাও।
দাও
সেই মতন দুজনের জন্য একশো টাকা দিয়ে টিকিট কেটে মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করলাম।
এনে
মন্দির এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই জন্য শুধুমাত্র এই তিনতলাতেই, যত সম্ভব এটা তিনতলায় হবে অত বুঝতে পারিনি, সেখানে সকল দর্শনার্থীদের সুযোগ করে দিচ্ছিল দেখার জন্য। এই যে পুরো মন্দিরটার বাইরেটা তো পুরো সোনা দিয়েই তৈরি, যেগুলো আর কি গোল্ডেন রঙের দেখতে পাওয়া যায়।
আর
এখানেও যেই ওপরটা আমি দেখালাম সেগুলোতেও যে গোল্ডেন কালারগুলো দেখা যাচ্ছিল না, সবই সোনা দিয়ে। কিছু কিছু জায়গায় প্যান্ডেলের মতো করে করে রাখা হয়েছে কাজের জন্য।
তৈরি
মানে বললাম না এখনো কমপ্লিট হয়নি, কত বছর যে লাগবে এখনো তার ঠিক নেই। আর ওখানে না খুব সুন্দর জায়গা, চারিদিকটা খুব সুন্দর, মানে চারিদিক থেকে হাওয়া আসছিল, একটা দারুণ পরিবেশ সেখানে ছিল। আর একজন প্রভু সেখানে বলছিল যে এই মন্দিরটা তৈরি করতে কত বছর লাগছে, মানে লেগেছে, তারপরে হচ্ছে কত টাকা খরচ হয়েছে এখনো পর্যন্ত, আমেরিকা থেকে কত টাকা দিয়েছে, সবকিছুই তিনি বলছেন। ওখানে একজন সিকিউরিটি বললেন যে নিচে ভোগ আরতি শুরু হবে, আপনারা যদি দেখতে চান তাহলে নিচে শ্রী চৈতন্য মন্দিরে যেতে পারেন।
ছিলেন
সেখানে কিন্তু জুতো, ফোন কিছু অ্যালাউ নেই, তাই মা যা বাইরেই জুতো রাখছিল।
সেখানে
আমি আবার বললাম যে যে দোকানটিতে জুতো রাখে ওখানটায় রেখে আসো। জুতো রাখার জন্য খুব সুন্দর একটা দোকান আছে, দু তিনটে দোকান আছে, তোমরা ওখানে রাখতে পারবে।
জুসি
কোনো টাকা জুতো রাখার জন্য নেয় না, শুধু কেউ যদি দিতে চায় তখন দিতে পারে কিছু। আর ফোন রাখার জন্য পাঁচ টাকা করে নেওয়া।
হয়
সবকিছু ঠিকঠাকভাবে ধুয়ে আমরা মন্দিরের ভেতরে খুব আনন্দ করে কাটিয়ে পৌঁছে গেলাম ভোজনালয়ে, যেখানে আর কি ভোগ প্রসাদগুলো বিতরণ করা হবে। এইভাবে বড় বড় হলঘরের মতো ঘরে খাওয়ানোর ব্যবস্থাটা করা হয়ে থাকে। চল্লিশ টাকার বিনিময়ে দেখো কি কি ভোগ প্রসাদ দিচ্ছে। প্রথমে দিয়েছিল খিচুড়ি, তারপরে ভাত, পাঁপড় আলু দিয়ে একটা তরকারি আর একটা সবজির তরকারি, সবশেষে ছিল চাটনি, ওটা যত সম্ভব আমড়ার চাটনি ছিল।
ভাত আর
এটা হলো পুরনো মন্দিরটা, আগে এই মন্দিরটাই ছিল। এখানে হচ্ছে গোল গোল পুরো সিঁড়ি, আগে গেছিলাম কিন্তু সেদিন আর যেতে পারলাম না, কারণ দুজনের শরীরটাই খুব খারাপ হয়ে গেছে।
সেদিন যে
যেহেতু রোদের মধ্যে ওই ওপরে উঠেছি মন্দিরে, আবার এদিক ওদিক করে খাওয়া দাওয়া করতে গেছি, সেই কারণে। সত্যি কথা বলতে ভোগ আরতির ওই জায়গাটায় তো ফোন অ্যালাউ করে না, কিন্তু একদিক থেকে ভালো, ওই জায়গায় যদি ফোন আমি ব্যবহার করতাম, ভিডিও করতাম, তাহলে হয়তো এতটা শান্তিভাবে ওই মহিমাটা বুঝতে পারতাম না। মানে যে যার মতো পাগলের মতো কীর্তনের তালে তালে নাচ করছে, সে এক দারুণ মুহূর্ত।
তো
মানে সেদিন একটু ভালোভাবেই বুঝলাম ভগবানের প্রতি ভক্তিটা কীরকম। আর শুধুমাত্র বাইরে বক্সে গান বাজিয়ে পুজোর সময় নাচ গান করা, মানে ওই জিনিসটা পুরোপুরি আলাদা, আর এইখানে ভোগ আরতির সময় নাচ গান করা, এই জিনিসটা পুরোপুরি আলাদা।
কম হয়
মন ঠান্ডা হয়ে যাবে, শান্তি হয়ে যাবে যদি ভোগ আরতির সময় সেখানে থাকা যায় আর উপভোগ করা যায় সব।
সময়
যাই হোক, মায়ের কাঠের মালাটা নষ্ট হয়ে গেছে, তাই মাকে অনেকবার করে বললাম একবার কেনো, কিন্তু মা কিছুই কিনলো না।
কিছু
অনেক কিছুই দেখালাম, ঠাকুরের জন্য যেই আসনগুলো হয় সেগুলোও দেখিয়েছিলাম, কিন্তু মা সেগুলোও কিনলো না, বললো এখানে খুব দাম বেশি।
তার বেশি
মাকে বলছিলাম যাবে ওই মন্দিরটায় ঘুরতে, বললো না এখন আর যাবো না, আর পারছি না, চ বাড়ি যাই। আসলে মায়েরা তো এরকমই হয়, নিজের জন্য কোনো কিছু খরচা করতে চায় না।
এত
দিনই আমার মাকে নিয়ে একটা স্বপ্ন অন্তত পূরণ করতে পারলাম, মানে আমার নিজের খরচায় একটা দিন মাকে কোথা থেকে ঘুরিয়ে আনতে পারলাম। বাড়ি ফেরার পথে এক হাঁড়ি দই নিয়ে এলাম, বাড়ি এসে দোকানটাও দিয়ে এলাম।
বাম ব্যাস।
এইটুকুই আজকের ভিডিও, কেমন লাগলো পারলে একটু কমেন্টে জানিও।